দেখতে পাচ্ছি মরিচ, তারপরে পিঁয়াজ, তো এগুলো একটু দাম কিরকম জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। দরদি আলু কত করে চাচ্ছেন এই পালোরা বাজারে, কিরকম দাম?
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা কেজি, পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, এই পালোরা বাজার আসলে জিনিস কেমন, মানে জিনিস দাম কিরকম পাওয়া যায় একটু বলেন তো?
পাল্লার সবচেয়ে কম দামে মাল বিক্রি হয় মানিকগঞ্জ জেলার মধ্যে। মানিকগঞ্জ জেলার মধ্যে পাল্লার দাম কম।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মানিকগঞ্জ জেলার ভিতরে কিন্তু এই পালোরা বাজারে কিন্তু মাছ জিনিসের দাম কিন্তু সর্বোচ্চ কম, মানে কাঁচা মালের।
দাম জিজ্ঞেস করে নেবো সব কিছু।
আচ্ছা আচ্ছা, সবকিছুই আমরা টুকটাক করে জিজ্ঞেস করতেছি। তো আদা কত করে বিক্রি করতেছেন কেজি?
আদা বেচতেছি দুইশো আশি টাকা কেজি, দুইশো আশি।
দুইশো আশি। রসুন
রসুন হলো দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা। বাইরের কি চাই একটু দিয়ে লোন, সমস্যা নাই। তো দরদি দেখতে পাচ্ছি পেঁয়াজ মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, কত করে বিক্রি করতেছেন?
পঁচাশি টাকা কেজি, পঁচাশি, পঁচাশি।
পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা। সবাই কিন্তু নব্বই টাকা পঁচানব্বই টাকাও বিক্রি করে।
পাল্লার মধ্যে দাম কম, পাল্লার মধ্যে দাম কম।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আমি কিন্তু অনেক বাজারে ঘুরি, এই পালোরা বাজারে কিন্তু অরিজিনাল একটু দাম কম কম পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো রসুন দেখতে পাচ্ছি এইটা, এটা হলো দেশি আর এটা হলো চায়নাটা।
মানিকগঞ্জ টাউনের চেয়ে, মানিকগঞ্জ টাউনের চেয়ে দাম কম।
কত এটা চায়না কত?
চাইনা বেচতেছি দুইশো টাকা কেজি, দুইশো।
মাত্র দুইশো টাকা। অসম্ভব কথা সম্ভব করে দিচ্ছে। আর মরিচ কত যাচ্ছে? মরিচ
কাঁচামরিচ হলো দুইশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এই পালোরা বাজারে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু জিনিস পাওয়া যায় মাশাল্লাহ। দেখেন এখানে কিন্তু আরো অনেক জিনিস আছে। হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ।
মা এন্টারপ্রাইজ।
তো দর্শক আপনারা এখানে আসবেন অবশ্যই, কারণ পালোরা বাজারে কিন্তু অনেক কম প্রাইসে জিনিস পাওয়া যায় ইনশাআল্লাহ। বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে নিয়ে আসলাম পালোরা কাঁচা বাজার মানিকগঞ্জ। দেখেন এখানে কিন্তু তরতাজা সবজির ভরপুর, মানে অভাব নেই। দেখেন ওইদিকে বহুত আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর কচু আসছে, আমি এই কচুতে থেকে ওইদিকে সবটাই আপনাদের দেখাবো। তো কচু দেখাই আগে ফার্স্টে। বড় ভাই কচুর এক একটা পিস কত করে বিক্রি করে? ষাট টাকা না? মার্শাল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর কচু, মাত্র ষাট টাকা করে। তো একটা নাই নিচে দেখেন একটা বাইরের বাইরের কি গাছের নিজে বাড়ির না ভাই? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভাই বরকত দান করছে মাশাল্লাহ। হ্যাঁ কত করে বেচতেছেন এক একটা পিস? পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দেখেন আল্লাহ কিন্তু উনারে ভালোই বরকত দান করছে। তো এইভাবে সকলকে বরকত দান করুক, দোয়া করি। তো দেখেন সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এই উস্তা কত করে বিক্রি করতেছেন কেজি?
বিক্রি করতেছি ষাট টাকা,
ষাট টাকা কেজি রে মাশাল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর উস্তা, মাত্র ষাট টাকা। আপনার বাড়ির তো এগুলো না? আচ্ছা আচ্ছা। এক ভাই পুঁই শাক নিয়ে এসে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর আটি করে মাশাল্লাহ। আটি কত করে বিক্রি করে? বিশ টাকা মনে হয় না ভাই? তিরিশ টাকা না? তিরিশ টাকা। আচ্ছা মাশাল্লাহ। বড় ভাইয়ের দুন্দুল কত করে কেন্দ্রা? তিরিশ টাকা, সবই তিরিশ টাকা। এই যে বড় ভাইয়ের ভেন্ডি আছে মাশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ। তো ভেন্ডি কত করে বিক্রি করতেছেন ভাই?
ভেন্ডি ভাই তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর ভাই, এটা কি আপনাদের ক্ষেতের নাকি?
হ্যাঁ খেতে।
মাশাল্লাহ, আমাদের বড় ভাইয়ের ক্ষেতে দেখেন কত সুন্দর ভেন্ডি হয়েছে মাশাল্লাহ, মাত্র তিরিশ টাকা কেজি বিক্রি করতেছে। ঠিক আছে বড় ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো দর্শক দেখেন এখন দেখে পাট শাক মাশাল্লাহ কত সুন্দর পাট শাক। দেখেন এক আঙ্কেল পাট শাক নিয়ে আসছে। আঙ্কেল পাট শাক কত করে বিক্রি করতেছেন আটি?
দশ টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর পাট শাক, সবই দশ টাকা আটি, ওটাও দশ এটাও দশ। হ্যাঁ, তো দশ টাকা আটি মাশাল্লাহ। তো আমরা এখন দেখবো ইনশাল্লাহ। তো ওটি সব তিরিশ টাকা করেই বিক্রি হচ্ছে। পুঁইশাক এই যে অনেক সুন্দর পুঁইশাক দেখেন, আসলে সেরা পুঁইশাক, দেখলে মন চায় একদম নিয়ে যাই মাশাল্লাহ। কত করে দরদি? তিরিশ টাকা। তিরিশ টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ, তিরিশ টাকা কেজি। এই দরদি দি বাড়ির শশা নিয়েছে, শশা কি দরদি আপনাকে জাংলার না? মাশাল্লাহ। কত করে কেজি বিক্রি করতেছেন? মাশাল্লাহ, শশাগুলো একদম দেখার মতো দেখেন, ছোট ছোট একদম দেশি শশা, মাত্র একশো টাকা কেজি। লেবু কার আপনি না? লেবু কত করে আলি বিক্রি করেন দরদি? পনেরো টাকা বিশ টাকা। এটি তো আপনার কাগজি লেবু রে, অরিজিনালটা একদম ভালো লেবু। দেখেন আপনার এই পালোরা বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস উঠে, মা একদম তরতাজা জিনিস আসে। হ্যাঁ মাশাল্লাহ। তো দেখছেন পনেরো টাকা বিশ টাকা লেবু বিক্রি করতেছে, আর এগুলো তিরিশ টাকা দেখাইছি একবার, তো লাউ দেখাইছি, এগুলো মানে তিরিশ চল্লিশ টাকার মতো না এগুলা? ও বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করেন না? দেখেন কত সুন্দর কচি লাউ বিশ টাকা তিরিশ টাকাও বিক্রি হয়। তো দুইটা কাঁঠাল দেখা যাচ্ছে মাশাল্লাহ। কাঁঠাল কত যাচ্ছেন দরদি? পাকা? আচ্ছা পঞ্চাশ টাকা পিস মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কাকাই লাউ শাক নিয়েছে মাশাল্লাহ। কাকা লাউ শাক কত করে বেচতেছেন? দশ টাকা আটি মাশাল্লাহ। দেখেন এটা কি লাউ না কুমড়া? লাউ শাক, লাউ শাক। আচ্ছা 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 আচ্ছা, লাউ শাকই দশ টাকা করে। তো বেগুন দেখেন মাশাল্লাহ কত সুন্দর বাড়ির গাছের বেগুন। দরদি বেগুন কত করে? পঞ্চাশ ষাট না? মাশাল্লাহ, আমার দরদির বেগুন কিন্তু পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করতেছে মাশাল্লাহ। দেখেন তো এখানে এগুলো তো দেখাইছি আলহামদুলিল্লাহ, সবই একদম দেশি, মানে সবই বাড়ির জিনিস। হ্যাঁ দরদিরা, তো মাশাল্লাহ দেখেন। হ্যাঁ তো ওরে কাম সারছে, সেরা সেরা লাউ। এটি কি লাউ কয় দরদি এটি রে? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এটা কত করে চাচ্ছেন এক একটা পিস? পঞ্চাশ টাকা না? মাশাল্লাহ। দেখেন একদম সেরা কিন্তু মাছ, পালোরা বাজারে কিন্তু দারুণ দারুণ জিনিস এখানে উঠে। আর এখানকার মানুষ কিন্তু অনেক সহজ সরল এবং কি অনেক ভালো, আপনারা আসলে অবশ্যই কম প্রাইসে রাখবে। তো এখানে বটবটি দেখা যাচ্ছে মাশাল্লাহ দরদি। তো দরদি বটবটি কত করে বেচতেছেন? পঞ্চাশ চল্লিশ টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন অনেক অনেক বড় বড় আটি কিন্তু বটবটি চল্লিশ টাকা করে বিক্রি করতেছে মাশাল্লাহ। তো এখানে যতটুকু দেখেন এদিক দিয়ে হচ্ছে আপনার সব মানে বাড়ির জিনিসই সব নিজেরা চাষ করে তারপরে বিক্রি করে। আর এদিকেও মানে অনেক আছে চাষ করে বিক্রি করে, তো ওনারা হলো ব্যবসায়িক, ওনারা ব্যবসা করে, তো এগুলো কিনে কিনে ওনাদের কাছ থেকে কিনে কিনে কিন্তু ওনারা ব্যবসা করে আর কি। তো ধরেন তিরিশ টাকা করে কিনলে চল্লিশ টাকা বিক্রি করে বা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, এরকম লেভেলের আর কি। তো দর্শক দেখেন, তো আমি একটু আপনাদের আলু পেঁয়াজের দামটা একটু দেখাই, কারণ এটাও অনেকে দরকারই পড়ে। ভাইয়ের আলু একটু শেষ হয়ে গেছে মাশাল্লাহ রে, ভালো আছেন না? তো আলু এটা কত করে বিক্রি করতেছেন লালটা?
পঞ্চান্ন টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও পঞ্চান্ন, সাদাটাও। আর রসুন কত করে কেজি বিক্রি করতেছেন? চল্লিশ টাকা, দুইশো চল্লিশ। আর পেঁয়াজ নব্বই টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। আর আদা যাচ্ছে কত এখন? তিনশো বিশ টাকা মাশাল্লাহ। দর্শক দেখেন এখানে কিন্তু ভাইয়েরা হচ্ছে ব্যবসা করে, আর ওরা আড়ত থেকে নিয়ে আসে, তারপরে কিন্তু এখানে বিক্রি করে নাকি। আর ওই সাইডটা হলো কাঁচা বাজার। তো আপনারা পালোরা বাজারটা আসলে অনেক বড়, ওইদিকে কিন্তু আরো বড়। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু অনেক জিনিস পাওয়া যায় মাশাল্লাহ। তো এই যে মরিচ দেখাই মাশাল্লাহ, দেখেন একদম সেরা মরিচ, একটু কালকের মনে হয় মরিচ না দরদি মরিচ মানে কালারই এটা এরকম।
ভালো, একের মরিচ,
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা পোয়া। দেখেন দর্শক এই মরিচটার দামটা একটু কম, চল্লিশ টাকা পোয়া। এটা আর কি ছোট ছোট মরিচ তো এই কারণে হয়তো বিন্দু মরিচ, বিন্দু মরিচ মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক দেখেন, আর এই সময় আমার পেজটি অবশ্যই ফলো করে রাখেন নেক্সট আরও ভালো ভালো ভিডিও পেতে। তো এখানে কিন্তু আরও অনেক জিনিস মাশাল্লাহ পাওয়া যায়। তো আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।